আসসালামু আলাইকুম। Home Work Shikkha channel আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমরা অর্ডিনারি ডিফারেন্সিয়াল ইকুয়েশন বইয়ের ধারাবাহিক লেকচার দিতেছিলাম, তারই ধারাবাহিকতা আজকে আমরা একটা নতুন চ্যাপ্টার 13। চ্যাপ্টার 13টা কি? এই পরামিতি পরিবর্তন পদ্ধতি। এই পরামিতি পরিবর্তন পদ্ধতি এই অধ্যায়ের আমরা আজকে থেকে ধারাবাহিক লেকচার দেব, ঠিক আছে? আচ্ছা, তাহলে এই অধ্যায়ের জন্য কিছু প্রয়োজনীয় আমরা সূত্র দেখে নিই, যে এই অধ্যায়ে বিশেষভাবে প্রয়োজন যেগুলো সূত্র। আচ্ছা, এই পেজে আছে 14টা, আর ওপর পেজে কয়েকটা সূত্র আছে। সব সূত্রটা আমরা একটু দেখাই নিই। তারপরে আমরা ম্যাথ করার সময় এইসব সূত্র নিয়ে যখন ম্যাথটা আসবে তখন আমরা এই সূত্র নিয়ে আলোচনা করব এবং ম্যাথ করাবো, ঠিক আছে? আচ্ছা, তাহলে প্রথমে আমরা একটা উদাহরণ দেখি। একটা উদাহরণ দেখলে আমাদের ম্যাথ ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? একটা যদি আমরা ইয়া দেখি, এখন বলতেছে কি উদাহরণ নাম্বার 1 কি, পরামিতি পরিবর্তন পদ্ধতির সাহায্যে সমাধান করো। কার সমাধান করতে হবে? D square plus 1 into y equal cos x x. এটার আমাদেরকে এখন পরামিতিক পরিবর্তন করতে হবে, ঠিক আছে? আচ্ছা, আমরা এই অধ্যায়ের যদি যখন করতে হবে তখন আমাদেরকে কিন্তু চ্যাপ্টার 10, 11, 12 ভালো করে করে আসতে হবে, কারণ সেখানকার ধারাবাহিকতায় কিন্তু এই সমাধানগুলো করা হয়েছে। আর আসলে অর্ডিনারি ডিফারেন্সিয়াল বইটাই এরকম যে প্রতিটা চ্যাপ্টার প্রতিটার সাথে জড়িত, যে অপর চ্যাপ্টার যদি না করে আসি সেইখানে এই চ্যাপ্টারটা করা অনেক কঠিন হয়ে যায়, ঠিক আছে? আচ্ছা, আমরা তবুও ধারাবাহিকভাবে আলোচনা করার চেষ্টা করব যে কিভাবে কিভাবে করলে ভালো হয়, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা যে এই ম্যাথটা করব, এই ম্যাথটা কিভাবে করব? প্রথমে আমরা y equal e to the power mc নির্ণয় করব, তারপরে অক্সিলারি ইকুয়েশন, তারপরে কমপ্লিমেন্টারি ফাংশন, তারপরে রনস্কিয়ান, তারপরে জেনারেল সলিউশন, ঠিক আছে? এই পাঁচটা স্টেপ অনুযায়ী আমরা ম্যাথটা সমাধান করব, ঠিক আছে? আচ্ছা, হ্যাঁ, এই অধ্যায়ে আমরা খালি একটু রনস্কিয়ানটা বেশি আসতেছে, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা সমাধানে যাই। ওকে, আচ্ছা, আমরা প্রদত্ত যে সমীকরণটা দেওয়া ছিল সেই সমীকরণটা আমরা তুলে নিছি আগে প্রথমে, ঠিক আছে? তুলে নেওয়ার পরে আমরা এখন কাজ করব কি, ধরি y equal e to the power m x ও হলো d square plus 1 equal into y equal 0 সমীকরণ একটির সমাধান। তাহলে এটা যদি আমরা y equal e to the power m x ধরে নিয়েছি, তাহলে ওয়াইয়ের দাঁত e to the power m x বসাবো। তাহলে এই সমীকরণ ঠিক রেখে ওয়াইয়ের দাঁত e to the power m x বসালাম, এটা ইকুয়াল 0। এখন আমরা চ্যাপ্টার 10, 11 এবং 12 থেকে শিখে আসছি যে যে ডি থাকলে এম ব্যবহার করবো, ঠিক আছে, কারণ কি এখানে এম আছে, যেহেতু ডিফারেন্সিয়েশন করতে হয়, আর পাওয়ারটা যা আছে পাওয়ারটা যা ব্যবহার করবো, ঠিক আছে। এটা যেহেতু কনস্ট্যান্ট ভ্যালু 1, সেহেতু 1 ব্যবহার করছি, e to the power m x এটা ইকুয়াল 0। এখন আমাদেরকে অক্সিলারি ইকুয়েশন নির্ণয় করতে হবে, ঠিক আছে, কারণ আমরা ধাপ দেখেছি, আমাদেরকে 5টা ধাপের সমাধান করতে হবে এই অধ্যায়ের ম্যাথ। তাহলে অক্সিলারি ইকুয়েশন নির্ণয় করবো এখন, ঠিক আছে। তাহলে অক্সিলারি ইকুয়েশনটা কি, এটা ইকুয়াল যখন 0 ব্যবহার করবো সেটা হচ্ছে অক্সিলারি ইকুয়েশন, ওকে। আচ্ছা, তাহলে এখানে এম স্কোয়ার স্থির রাখলাম আর ওয়ানটাকে অপোজিট পার করে দিলাম, তাহলে -1 আসতেছে। তাহলে এম স্কোয়ার ইকুয়াল এল আইয়ের উপর স্কোয়ার দিলে কিন্তু -1 হয়, ঠিক আছে। আমরা মাইনাস তুলে দেওয়ার জন্য এই I square ব্যবহার করলাম। তাহলে এম, এখন যদি এটাকে যদি আমরা বর্গমূল করি তাহলে m equal plus minus I আসতেছে, ওকে। এখন আমরা এখান থেকে এম এর দুইটা মান পাইতেছি, একটা পজিটিভ I, একটা নেগেটিভ I. এখন আমরা কমপ্লিমেন্টারি ফাংশন নির্ণয় করবো। কমপ্লিমেন্টারি ফাংশন কিন্তু আমরা আগের চ্যাপ্টারগুলোতে অনেকবার করেছি, ঠিক আছে। তাহলে YC equal C1, এই সি ওয়ানটা আমরা ধরে নিলাম, মানে আমরা আগের চ্যাপ্টারে এ ধরে নিয়েছিলাম, বি ধরেছিলাম, কিন্তু আমরা এটা এ বি পরে ধরে নিচ্ছি, ঠিক আছে। তাহলে আমরা প্রথমে C one e to the power m x, m এর মানটা কি, এখানে একটা কি পজিটিভ I আছে, ঠিক আছে। তাহলে positive I into x plus C two O E to the পাওয়ার একটা নেগেটিভ I আছে, ঠিক আছে, নেগেটিভ I into x, ঠিক আছে। এটা হচ্ছে আমরা মান বসাই দিয়েছি। এখন দেওয়ার পরে কি আমরা একটা অয়লারের উপপাদ্য জানি, ঠিক আছে, e to the power I theta, এই যে e to the power I theta equal cos theta plus I sine theta, R e to the power minus I theta হলে cos theta minus I sine theta, এটা হচ্ছে অয়লার উপপাদ্য। এই সূত্রটা আমরা এখানে প্রয়োগ করব, ঠিক আছে। আচ্ছা, তাহলে সি ওয়ান স্থির রাখলাম, তাহলে e to the power I x, তাহলে ওখানে থিটা ব্যবহার করেছিলাম আর এখানে এক্স ব্যবহার, তাহলে cos x plus I sine x plus C two স্থির রেখে cos x minus I sine x, ঠিক আছে। এখন সি ওয়ান দ্বারা এটা গুণ করবো, ঠিক আছে। তাহলে সি ওয়ান এটা গুণ করে লিখলাম, সি ওয়ান দ্বারা এটা গুণ করে লিখলাম, সি টু দ্বারা গুণ করে লিখলাম, সি টু দ্বারা গুণ করে লিখলাম, ঠিক আছে। এখন আমরা কস এক্স কমন নেব, এই পুরো ফাংশন থেকে আমরা কস এক্স কমন নেব। কস এক্স কমন নিলে এখান থেকে সি ওয়ান আর এখান থেকে সি টু থাকতেছে, তারপরে I sine x common নেব, ঠিক আছে। তাহলে কি পাইতেছি এখানে সি ওয়ান আর এখান থেকে পাইতেছি সি টু, ঠিক আছে, মাইনাস সি টু, ওকে। এখন আমরা এই C one plus C two একে আমরা এ ধরে নেব, তাহলে a cos x plus I C one minus C two একে আমরা বি ধরে নেব, ঠিক আছে। তাহলে কি থাকতেছে বি ইন্টু ও সাইন এক্স, এই সাইন এক্স। এখন এ তো স্থির, এই কস এক্স একে আমরা ওয়াই ওয়ান ধরে নিলাম, আর বি তো স্থির লেখে এই সাইন এক্স একে আমরা ওয়াই টু ধরে নিলাম, ঠিক আছে। এটা আমরা ধরে নিচ্ছি, কারণ কি আমাদেরকে রনস্কিয়ান নির্ণয় করতে হবে, কারণ রনস্কিয়ানের মানটা হচ্ছে এ ওয়াই ওয়ান এবং ওয়াই টু এর হচ্ছে রনস্কিয়ানের মান, ওকে। তাহলে ওয়াই ওয়ান ও ওয়াই টু এর রনস্কিয়ান, তাহলে ওয়াই ওয়ান এবং ওয়াই টু এর রনস্কিয়ানটা কি, W equal y one one comma y two equal y one এই নিচে হবে কিন্তু ওয়াই ওয়ান প্রাইম বলতে একবার ডিফারেন্সিয়েশন, এই ওয়াই একবার ডিফারেন্সিয়েশন লিখতে হবে, আর ওয়াই টু আর ওয়াই টু এক ডিফারেন্সিয়েশন করে নিচে লিখতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে রনস্কিয়ান। ওকে, তাহলে ওয়াই ওয়ান ওয়াই টু আমরা সূত্রটা লিখে নিলাম। লিখে নেওয়ার পরে ওয়াই ওয়ানের মানটা কি, এই যে এটা হচ্ছে ওয়াই ওয়ানের মান হচ্ছে কস এক্স, এই কস এক্স লিখলাম। আর ওয়াই টু এর মানটা কি সাইন এক্স, এই সাইন এক্স লিখলাম। এখন কস এক্সের ডিফারেন্সিয়েশন কি হয়, মাইনাস সাইন এক্স, ঠিক আছে? এটা আমরা সবাই জানি আগে থেকে। তাহলে মাইনাস সাইন এক্স, আর সাইন এক্সের ডিফারেন্সিয়েশন হচ্ছে কস এক্স, এই কস এক্স আমরা লিখলাম। এখন আমরা একটু ক্রস গুণন করবো, ঠিক আছে? তাহলে কস কস কি কস স্কোয়ার, আর মাইনাস তো থাকতেছে সূত্রের, আর এখানে হচ্ছে হলো মাইনাস সাইন স্কোয়ার, এই মাইনাস সাইন স্কোয়ার লিখলাম, ঠিক আছে? তাহলে কস স্কোয়ার, এখানে মাইনাস মাইনাস প্লাস সাইন square, তাহলে sine square plus cos square equal আমরা ওয়ান। এটা হচ্ছে ত্রিকোণমিতির ফর্মুলা থেকে আমরা জানি আসছি, তার কারণে আমরা ওয়ান লিখছি, ঠিক আছে? আচ্ছা, এখন আমাদের কাজ কি, এখন ধরি প্রদত্ত অন্তরক সমীকরণের সাধারণ সমাধান। সাধারণ সমাধান কি, জিএস, জেনারেল সলিউশন, ঠিক আছে? আমরা আগে থেকে নির্ণয় করছি। তাহলে জেনারেল সলিউশনের যে সূত্র, এই যে এখানে আমাদের এই অধ্যায়ের জন্য এই সূত্রটা ব্যবহার করতে হবে, ঠিক আছে? U x y plus v x y two, ঠিক আছে? You x বলতে কি, you x বলতে হচ্ছে minus integration y to x divided by W O dx, R V x বলতে হচ্ছে integration y x divide by W into dx, ঠিক আছে? এটা হচ্ছে হলো আমাদেরকে এই মান, ঠিক আছে? তাহলে এই সূত্রটা আমরা লিখে নিলাম। এখন ইউএক্স আর ভিএক্স নির্ণয় করবো, ঠিক আছে? আচ্ছা, অপোজিট পেজে নির্ণয় করি আমরা। আচ্ছা, ইউএক্স লেখার পরে সূত্রটা লিখলাম যে minus integration y to x W divide W into dx, ঠিক আছে? তাহলে মাইনাস তো ব্যবহার করলাম, ইন্টিগ্রেশন চিহ্ন দিয়ে দিলাম। তাহলে ওয়াই টু এর মান কত দেখাই যে ওয়াই টু এর মান হচ্ছে সাইন এক্স, এই সাইন এক্স, ঠিক আছে? এই সাইন এক্সটা আমরা এখানে ইনপুট দিলাম। এখন এক্স এর মানটা কি, এক্স এর মানটা আমাদেরকে দেখতে হবে। এই যে মূল সমীকরণ, মূল সমীকরণের অপোজিটে যেটা আছে সেটা হচ্ছে এক্স এর মান, এটা কি কোসেক্স এক্স, ঠিক আছে? আচ্ছা, এই মানটা আমরা এখানে ইনপুট দিয়ে দিলাম। এখন ডাব্লু এর মানটা আমরা এখানে বের করেছিলাম কত, ওয়ান, এটা হচ্ছে রনস্কিয়ানের মান, ঠিক আছে? তাহলে এই মানটা আমরা ইনপুট দিয়ে দেবো এখানে, ঠিক আছে? তাহলে মান ইনপুট দিয়ে দিলাম, তাহলে ডিএক্স লিখলাম। এখন সাইন সাইন ঠিক রাখলাম। এখন আমরা কি জানি, এই নিচে ওয়ান লেখা মানে নাই, এটা কিছু নাই। তাহলে কোসেক্স এক্স, আমরা ত্রিকোণমিতি ফর্মুলা থেকে cosec x 1 divide by sine লিখতে পারি, তাহলে 1 ডিভাইড বাই সাইন এক্স এই ডিএক্স। তাহলে এই সাইন এই সাইন কাটা গেল, তাহলে কি আসতেছে ওয়ান, ওয়ান তো কোনো ভ্যালু নাই, তাই জন্য আমরা ডিএক্স লিখছি, তাহলে মাইনাস ডিএক্স। এখন ডিএক্স এর ইন্টিগ্রেশন কি আসে, আমরা একটু সূত্র জানি যে integration dx equal x plus c, ঠিক আছে, একটা কনস্ট্যান্ট ভ্যালু। আচ্ছা, তাহলে আমরা এক্স লিখবো, ওকে। আচ্ছা, এক্স এক্স প্লাস যেহেতু সি আমাদেরকে কনস্ট্যান্ট ভ্যালু, আমরা এখানে সি ওয়ান ধরে নিলাম, কারণ কি আমাদেরকে আরেকবার ডিফারেন্সিয়েশন করতে হবে, ঠিক আছে? আর একটা ডিফারেন্সিয়েশন করার জন্য আমরা এখানে সি ওয়ান ধরে নিলাম, ওটাকে সি টু ধরে নেব, ঠিক আছে? আচ্ছা, এখন আমাদেরকে দ্বিতীয় সূত্র ভিএক্সের যে সূত্র সেটা ব্যবহার করলাম। তাহলে ভিএক্সের সূত্র আমাদেরকে কি বলতেছে যে VX equal integration y one x dx W dx divided by W। এখন ওয়াই ওয়ান এক্স এর মান লাগবে, এই যে এটা হচ্ছে এক্সের মান, ঠিক আছে, আমরা এর আগে বলেছি। আর এই যে ওয়াই ওয়ান হচ্ছে কস এক্স, আর হচ্ছে ডাব্লিউ এর মানটা হচ্ছে ওয়ান। এই মানগুলো আমরা এখানে সরাসরি নিয়ে এসে ইনপুট দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এসে ওয়ানের তো কোনো ভ্যালু নাই, কস এক্স কস এক্স থাকতেছে। আর এখানে কোস এক্স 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 যদি আমরা ভাঙ্গি তাহলে ওয়ান ডিভাইড বাই সাইন লেখা যায়, তাহলে ওয়ান ডিভাইড বাই সাইন লিখলাম, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা সাইনটাকে উপরে নিয়ে কসটাকে উপরে রাখছি, ঠিক আছে, cos x divide by sine x dx। তাহলে সাইন বাই কস হচ্ছে টেন কট লেখা যায়, কট এক্স ডিএক্স। এখন আমরা কট এক্স ডিএক্স এর একটা সূত্র জানি, কট এক্স ডিএক্স এর সূত্র হচ্ছে হলো ln sine x plus c, ঠিক আছে। তাহলে এটাকে আমরা লন সাইন লিখতে পারি। আচ্ছা, লন সাইন আর এক্স বলতে এক্সটা ব্যবহার করলাম, আর এটাকে কনস্ট্যান্ট ভ্যালু একটা সি টু আমরা ধরে নিলাম, ঠিক আছে, কারণ এটাতে উপরে সি ওয়ান, এটাকে সি টু ধরে নিলাম, ওকে। এখন নির্ণয় সমাধান, এখন সমাধানটা কি আসবে? সমাধানের সূত্রটা হচ্ছে এই যে আমরা অন্তরক যে সমীকরণটা ব্যবহার করেছিলাম এটাই হচ্ছে হলো জেনারেল সলিউশন, এটা হচ্ছে আমাদেরকে এর নির্ণয় সমাধান, ঠিক আছে। তাহলে এখন আমরা এখানে মান বসাবো, তাহলে এখানে ভি এক্স এর মান ওয়াই ওয়ান, ওয়াই ওয়ান বলতে হচ্ছে কস এক্স, আর ওয়াই টু এর মান হচ্ছে সাইন এক্স বসাবো, ঠিক আছে, একবার এখানে বসায় নিচ্ছি। আচ্ছা, তাহলে এখানে সূত্র আমরা লিখলাম, ওকে। আচ্ছা, সূত্র লিখলাম, লেখার পরে আমরা কি করব, দেখুন যে আমরা you x এর মান কি minus x plus c one into y one, y one থাকলো। আচ্ছা, প্লাস দেওয়ার পরে ভি এক্স এর মান কি ln on sine x plus c two, আর এখানে ওয়াই টু। এখন এটা যা আছে তাই, এখন ওয়াই ওয়ানের মান ওপারে দেখলে আসলাম কস এক্স, আর এখানে ওয়াই টু এর মান হচ্ছে সাইন এক্স, বসাই দিলাম মানগুলো, ঠিক আছে। এখন মান বসানোর পরে আমাদেরকে একটু ক্যালকুলেশন করতে হবে, এই যে এটা দ্বারা এটা গুণ করো, তাহলে কস এক্স দ্বারা এটা গুণ করলে minus x sine x, x cos x, এটা দ্বারা এটা গুণ করলে সি ওয়ান কস এক্স। এখন এটা দ্বারা এটা গুণ করো, তাহলে লন সাইন এক্স হ্যাঁ ইন্টু সাইন এক্স, আর এখানে আসতেছে plus c two sine x, okay. এখন এটাকে একটু খালি ক্যালকুলেশন করে নিয়েছি যে এটাকে আমরা সামনে নিয়েছি, ঠিক আছে, আবার সি টু পরে নিয়ে তারপরে নিয়েছি, তারপরে এটা নিয়েছি, তারপরে এই লন এক্স এর মান এই এক্সটা একটু সামনে নিয়ে লন এক্স পরে লিখে দিয়েছি। তাহলে এটাই আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পারছেন। আজকের ক্লাসটা আমরা এখানে সমাপ্তি করব। আর যারা আমাদের পেইড ব্যাচে যুক্ত হতে চান তারা আমাদের ডিসক্রিপশান চেক করে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করে কোর্সগুলো নিতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইট www.homeworkshikkha.blogspot.com আমাদের ওয়েবসাইট ভিজিট করে সেখানে আমাদের কোর্সের প্রাইস এবং কোর্স সম্পর্কিত বিস্তারিত আলোচনা করা হয়েছে, আপনারা সেখান থেকেও কোর্স পারচেস করতে পারেন। তাহলে আজকের মতো এখানে সমাপ্তি করতেছি। আমাদের ধারাবাহিক লেকচারগুলো দেখার আমন্ত্রণ রইল।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।